দু হাজার সালের জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা বিশ্বাক্ষর কতগুলো পরিবর্তন দেখেছিলাম আমাদের রাজনৈতিক সেই পরিবর্তনগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন ছিল ইসলামী দলগুলো যে কোনো মূল্যে পারস্পরিক যে সমঝোতা রাজনৈতিক কক্ষ এবং একটি প্ল্যাটফর্ম তৈরি করে সেই প্ল্যাটফর্মের মাধ্যমে দেশের মূলধারার রাজনীতি করার জন্য তারা চেষ্টা করেছে এবং সেই দিক থেকে মোটামুটি একেবারে কট্টর যারা আওয়ামী পন্থী ছিলেন তারা ছাড়া মরালের সবাই পরস্পরের সঙ্গে বন্ধুত্ব করার জন্য সমঝোতা করার জন্য তারা রাজি ছিল এবং এক্ষেত্রে যাকে বলা হয় লিডিং ম্যান হিসেবে জামাতের আমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন তিনি গুরুত্বপূর্ণ ইসলামী যারা স্কলার রয়েছেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন যারা রাজনৈতিক দলের নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন এমনকি অনেক পীর মাসায়কের দরবারে তিনি গিয়েছেন যেমন চরমনাই পীর সাহেবের সঙ্গে তিনি দেখা করার জন্য একেবারে বরিশাল চর্মনাই যে দরবার রয়েছে সেখানে চান এগুলো আমরা যেভাবে প্রকাশ্যে দেখেছি আবার আমরা অনেকের সঙ্গে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তার সৌহার্দ্যপূর্ণ ব্যবহার দেখেছি হেফাজতের যে অংশটি মালানা মামনুল হক তারপরে আল রাজি তাদের সঙ্গে জামাতের একটা সম্পর্ক এটি আমরা অনেকে আশা করেছিলাম এর বাইরে হেফাজতের বাইরে গিয়ে এক গ্রুপ রয়েছেন যারা পীর মাসায়ক রয়েছেন যারা ওয়াজ মাহফিলে বক্তব্য করেন তো কেউ চর্ম নাইপন্থী কেউ আটরসিপন্থী কেউ হয়তো জামাতপন্থী রয়েছেন তাদের মধ্যে একটা ঐক্যের সুর দেখা গিয়েছে কিন্তু ইতিপূর্বে আমরা বেশ কয়েক বছর ধরে গত আট দশ বছর ধরে যেটি দেখলাম বা দেখেছি যেটি সেটি হলো ওয়াজের ময়দানে নিজেদের মার্কেট পাওয়ার জন্য তারা পরস্পরকে কাফের মুনাফেক এগুলো ফতোয়া তারপর কার মাহফিলে কত লোক বেশি হয়েছে কুয়াকাটার মাহফিলে কত লোক হয়েছে এটি নিয়ে আব্বাসি বাহাস করে আব্বাসির মাহফিলে কত লোক হয়েছে এটি নিয়ে আবার জামাতের যারা লোক রয়েছে তারা টিটকারি করত। এবং এ সকল টিটকারিটা একেবারে নোংরা এবং কদর্য ভাষায় চলে গিয়েছে আব্বাসির কয়েকটি বউ আছে কুয়াকাটার মায়ের সঙ্গে সে কি আচরণ করেছেন তার ভাইয়ের সঙ্গে কি ঝগড়া হয়েছে কোন জায়গাতে হেলিকপ্টারে গিয়ে কে কত টাকা নেয় তারপরে কত টাকা নিয়ে কয় মিনিট বক্তব্য দিতে গিয়ে কত মিনিট বক্তব্য দিয়ে চলে আসে আবার অনেক সময় মাঝপথ থেকে ফিরে আসে এসকল সকল বিষয় নিয়ে যারা ওয়াজের ময়দানের যে বক্তা সেই সকল বক্তারা পরস্পর রেশারেশি করতেন গালাগাল দিতেন এবং একে অপরের চোদ্দ গোষ্ঠীর যত খবর রয়েছে এই খবরগুলো বলে দেওয়ার কারণে কি হলো সাধারণ মানুষের মধ্যে এদের সম্পর্কে একটা খুবই নেতিবাচক ধারণা তৈরি হয়ে গেছে এদেরকে এদের অনেক মানুষ অশিক্ষিত বলতো গোয়ার গোবিন্দ বলতো তারপরে এদের এদের থেকে অনেকে মুখ ফিরিয়ে নিয়েছিল আর অন্যদিকে আওয়ামী লীগ সরকার এই এই কাজে তারা যে মানে কলহরত বক্তা ইসলামী বক্তা এদের কারো নাম হেলিকপ্টার হুজুর কারো নাম বিভিন্ন রকম বিড়ি খাওয়া হুজুর কেউ হয়তো দেখা গেল যে ঝাকা নাকা হুজুর এরকম বিভিন্ন রকম তাদের যাকে বলে উপাধি জুটে গিয়েছিল কেউ জিকির জিকির হুজুর কেউ হুহা হুজুর এরকম তো এই মানুষগুলো এই জুলাই আগস্ট বিপ্লবের পরে তাদের সবার নরম হয়ে গিয়েছিল যেমন প্রতীক হিসেবে যখন ওয়াজের ময়দানে আজহারি সাহেব এলেন মিজানুর রহমান আজহারি সাহেব এলেন তখন জামাতের যারা লোকজন আছেন তারা তার মধ্যে দ্বিতীয় দেলোয়ার হোসেন সাঈদির একটা রূপ দেখতে এবং ওয়াজের ময়দানে তিনি দিনে রাতে যেখানে যেতেন লোকজন আওয়ামী লীগ জামানাতে একেবারে উপচে পড়ত তো সেই মানুষটি সরকারের রোশানালে পড়ে গেল আওয়ামী সরকার সরকারের পড়ে গেল এবং তিনি দেশের বাইরে চলে যেতে বাধ্য হলেন কিন্তু নেপথ্যে সেই সকল যাকে বলা হয় বক্তারা ছিলেন যারা আজাহারি সাহেবের যে মঞ্চ বা ওয়াজের ময়দান এই ময়দানে যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি সেই উপস্থিতিকে তারা মেনে নিতে পারেনি আজাহারি সাহেবকে নিয়ে অনেকে চিটকারি করেছে কাফের বলেছে মুনাফিক বলেছে বাচ্চা বলেছে তারপরে হজরত রাদি আল্লাহ তালের একটা খুব মশহুর ঘটনা মশহুর ঘটনা আর যেটি নিয়ে কোরআনের নাজিল হয়েছে একাধিক একেবারে পরিশুদ্ধ হাদিস রয়েছে তো সেই বিষয়টি নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তার উপস্থাপন হয়তো ওইভাবে অনেকের পছন্দ হয়নি কিন্তু ঘটনা সত্য এবং সেটা নিয়ে তাকে কাফের ঠাপের বলে রীতিমতো অস্থির এরপরে উমহুল মোমেনিন মা খাদিজিয়াতুল কুবরা তার ব্যক্তিগত জীবন তার বিবাহিত জীবন এবং আগের যে তার বেশ কয়েকবার বিয়ে হয়েছে সেই বিষয়গুলো নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো নিয়েও কিন্তু তার বিরুদ্ধে পক্ষে যাচ্ছে তাই ভাষায় তাকে গালাগাল করেছে কিন্তু এইবার দেখলাম যে তিনি যখন ফিরে এলেন তার ওয়াজের যে মঞ্চ সে মঞ্চ অতীতের যে কোনো সময়ের রেকর্ড ব্রেক করেছে এমনকি সাইদি সাহেবের যে মঞ্চ তার চেয়ে বড় হয়েছে লোকজন তো বলাই বাহুল্য কিন্তু তার প্রতিপক্ষ যারা তাকে একসময় কাফির বলতো মুনাফিক বলতেন বা তাকে ঈর্ষা করছেন তারা দেখলাম যে এবার অনেকটা নমনীয় এবং মেনে নিয়েছেন তো এইটা মনে হয়েছে যে আমাদের দেশের যারা লোকজন রয়েছে এরা বেশিরভাগই যে যত বড় কথাই বলুক না কেন ক্ষমতাকে খুব ভয় পায় যে আগামীতে কে ক্ষমতা আসবে কার হাতে অস্ত্র যাবে কে মন্ত্রী হবে কে মিনিস্টার হবে এটার উপর নির্ভর করে অনেকের সুর তাল লয় পরিবর্তন হয় এবং এই ক্ষমতার সাথে যুক্ত হয়ে অনেকে গান রচনা করে কবিতা রচনা করে তো এরকম ইসলামিক লাইনে যারা মাদ্রাসা পরিচালনা করেন ওয়াস করেন তারপরে শেষে ধর্মীয় গোষ্ঠীর দেন সবাই বর্তমান জমানায় শুধু নয় আগের দেখতে যে সিংহাসনে সিংহাসনে কারা কারা যাচ্ছে বা আছে তো সেই দিক থেকে হঠাৎ করে এই জুলাইগু বিপ্লবের পরে ক্ষমতার একেবারে টপ অব দ্য লেভেলে জামাত চলে গেল কেন জানি সবার মনে হলো যে জামাত খুব একটা ভালো পর্যায়ে চলে গিয়েছে তারা প্রশাসনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এটা শুরু হয়েছে মূলত সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকরুজ্জামান যখন জামাতের আমিরকে কেন্দ্র করে তিনি বেশ কয়েকবার বক্তব্য দিলেন স্পষ্টতি বোঝা যাচ্ছিল যে জামাতের আমিরের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক রয়েছে এবং তিনি জামাতের আমিরকে যোগ্য মনে করেন ভালো মনে করেন বিশ্বস্ত মনে করেন এই গেলে দুই নম্বর হলো যে জামাতের যেহেতু একটা গ্রাউন্ড ওয়ার্ক রয়েছে এবং তাদের সমর্থন পুষ্ট অনেক লোকজন রয়েছে তাদেরকে খুব দ্রুত সচিবালয় থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন সরকারি যে গুরুত্বপূর্ণ পদ পদবি রয়েছে সেখানে তারা তাদেরকে বসিয়ে দেয় এবং খুব দ্রুত তাদের যে ব্যাঙ্কগুলো ছিল যেগুলো মালিকানা তাদের হাতে ছিল ইসলামিক ব্যাঙ্কগুলো যেগুলো এসে আলম দখল করে নিয়েছিল সেইগুলোকে তারা একেবারে যাকে বলা হয় ঝড়ের গতিতে সেগুলো উদ্ধার করলেন তারা তো এসব মিলিয়ে জামাতের জামির এবং যেমন সংগঠনটি এখানে একটি প্রাণ ফিরে কিন্তু সমস্যাটা যেটা হয়ে গেল সেটা হলো জামাতের এই যে আধিপত্য এই আধিপত্য বিএনপির চোখটাটাতে এবং তাদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং সংঘাত প্রথমে মনস্তাত্ত্বিক এবং পরবর্তীতে এটি এখন মনস্তাত্ত্বিক থেকে এটি এখন শরীরে চলে এসেছে হাতে চলে এসেছে মুখে চলে এসেছে এবং হাতিয়ারে চলে এসেছে অনেক জায়গাতে জামাতের সঙ্গে বিএনপির মারামারি হচ্ছে কাটাকাটি এবং এই মারামারি কাটাকাটি যখনই শুরু হয়ে গেছে তখনই জামাতকে যারা ভয় পেতেন ইসলামিক রাজনৈতিক যে দলগুলো বা ইসলামিক বক্তা যারা ছিলেন তারা সবাই এখন সেই ঐক্যের যে জায়গাটাতে তারা চিন্তা করলেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে এবং জামাত যে অবস্থা তারা যদি কার্যকরী কোনো অবস্থায় যেতে না পারে এবং যদি সংসদে ওরকম কোনো আসন না পায় উল্লেখযোগ্য আসন না পায় তাহলে শেখ হাসিনার জামানাতে জামাতের যে অবস্থা হয়েছিল অর্থাৎ জামাতের উপর যে জুলুম নির্যাতন হয়েছিল তারেক রহমান সাহেবের জামানাতে তার চেয়ে আরো বহুগুণ বেশি হবে এবং সেই ক্ষেত্রে জামাতের সঙ্গে যারা সম্পর্ক করবে বা বন্ধুত্ব করবে থাকবে তারাও এর থেকে রেহাই পাবে না এবং সবাই এখন স্মরণ করার চেষ্টা করছে যে বিএনপির একটা সরকার ছিল এবং সেই সরকার দুই হাজার এক সন থেকে দুই হাজার ছয় সন পর্যন্ত কিভাবে দেশ চালিয়েছেন তখন কারা কারা ক্ষমতা ধরছিলেন তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন নেতা কে ছিলেন মাস্তান কে ছিলেন কে ছিলেন ডেভিড কে কে ছিলেন ছিলেন মিন্টু কে ছিলেন সব জিনিসগুলো কিন্তু এখন মানুষ করছে করার পরে চিন্তা করেন যে তারা ভাবছে যে বিএনপি যদি ক্ষমতায় চলে আসে তাহলে এই মানুষগুলো তাদের অতীতের সেই অভিজ্ঞতা অতীতের সেই কর্মদক্ষতা সব কিছু সহ যদি জামাত এবং জামাতের যারা লোকজন রয়েছে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েন তাহলে একটা ভয়াবহ বিশ্রী অবস্থা তৈরি